যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন একজন জেগে থাকেন, আল্লাহ। তিনি অপেক্ষা করেন, কেউ কি আজ রাতে তাকে ডাকবে? দুনিয়ার ব্যস্ততায় আমরা দিনভর ঘুরে বেড়াই, মানুষের কাছে চাই, কাঁদি, ব্যর্থ হই। কিন্তু একজন আছেন যিনি প্রতিদিন রাতের এক তৃতীয়াংশে নিজেই নিচে নেমে আসেন আসমানের প্রথম স্তরে আর ডাক দেন, কোনো কেউ আছে কি যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কেউ কি চায় মাফ, আমি তাকে মাফ করে দেব? সহি বুখারি, মুসলিম। এটাই তাহাজ্জুদের সময়, একটা এমন সময় যখন আল্লাহ নিজেই ডাকছেন আর মানুষ ঘুমিয়ে আছে। তাহাজ্জুদ কি? এটা ফরজ নয়, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই এটি বাদ দিতেন না। আল্লাহর সবচেয়ে প্রিয় নামাজ এটি। গভীর রাতে যখন পরিবেশ নিঃশব্দ, তখন আপনি যদি উঠে দাঁড়ান, আপনি শুধু নামাজ পড়ছেন না, আল্লাহর সঙ্গে কথা বলছেন। কোরআন ও হাদিসে তাহাজ্জুদের গুরুত্ব। রাত্রির কিছু অংশে তাহাজ্জুদের মাধ্যমে জেগে থাকো, এটা তোমার জন্য অতিরিক্ত ইবাদত। হয়তো তোমার রব তোমাকে প্রশংসিত অবস্থায় উঠাবে। সূরা ইসরা উনআশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাজ্জুদ এমন নামাজ যাতে মানুষের চোখে পানি আসে, গুনাহ ঝরে পড়ে। আরও বলেন, তোমরা রাতের নামাজ পড়ো, কারণ সেটা ছিল নেককারদের অভ্যাস, আর তা তোমাকে গুনাহ থেকে দূরে রাখে। তিরমিজি। তাহাজ্জুদের সময় কি হয়? আল্লাহ সবচেয়ে কাছে থাকেন, দোয়া দ্রুত কবুল হয়, আত্মা হয় পরিশুদ্ধ, গুনাহ মাফ হয়, অন্তর শান্ত হয়, জীবনের সমস্যা গলে যায় যেন বরফ রোদের নিচে। আপনি জানেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত হয়ে রাতের পর রাত তাহাজ্জুদ আদায় করতেন, যেন তার উম্মত আল্লাহকে চিনে তার কাছে ফিরে আসে। আমরা কি করছি? নামাজে অলসতা, রাত কাটে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু যে মুহূর্তে আপনি রাতের দশ মিনিট আল্লাহকে দিবেন, সেই দশ মিনিট বদলে দিতে পারে আপনার তাকদীর। কিভাবে শুরু করবেন? দুই রাকাত দিয়ে শুরু করুন, বেশি না। ঘুমের আগে নিয়ত করুন, আমি রাতের নামাজে উঠব। দোয়া করুন, নিজের ভাষায় মনের কথা বলুন। যদি উঠতে না পারেন, শয্যার উপর বসে হলেও পড়ুন। নিয়মিত না পারলেও সপ্তাহে দুই দিন করেও অভ্যাস করুন। শেষ কথা, যখন আপনি সবার আগে ঘুমিয়ে যান, আপনি হয়তো বিশ্রাম নিচ্ছেন, কিন্তু যখন আপনি রাতের গভীরে জেগে দাঁড়ান, আপনি দুনিয়া ও আখেরাত দুই জায়গার শান্তি অর্জন করছেন। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের প্রতি ভালোবাসা দান করুন, আর সেই অশ্রু মিশ্রিত নামাজের মাধ্যমে আমাদের সব গুনাহ মাফ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।